কি করেন আপনারা? কোনটা? এটা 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 হেলমেট। এই যে দেখছো, ও বলে দিছে। এইটা, এটা বলো তো কি?
এই ক্যামেরা।
আরে তুমি কিভাবে জানো এটা ক্যামেরা?
ও আমি জানি এটা ক্যামেরা।
আরে তোমরা কই থেকে জানছো?
ওই এটাতে ছবি তোলে।
তুমি কোথায় যাচ্ছো?
আমরা যদি বাইরে যাই ওখান থেকে পড়ে যেতে দিই।
পড়ে পড়ে যাচ্ছ? কোন ক্লাসে পড়ো?
আমরা ম্যাডাম গো বাচ্চা পড়ি।
আমরা হেন কইয়া মাঝে সাপড়া যাবে করে না।
আর
তুমি, তোমার নাম কি?
আমি আমার নাম জাবেদ।
যাবে। তোমার নাম?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন। দেখি ইয়াসিনের দাঁতগুলো কই? হাই হাই,
দেখ আমার দাঁত তোদের মধ্যে।
তোমার দাঁতগুলো তো সব আছে। তোমার নাম কি?
আমার নাম সঞ্জনা।
এটা কিতাব দেখতে আমার ছবি তুললো
সানজিদা।
আমার নাম করে
তুমি?
তোমার ছবি তুলে নিছি,
আমার দাঁত আছে।
তোলো না, তোলো না।
এই যে তুলে ফেলছি, এই যে তুলে ফেলছি, দেখো এখানে দেখা যায়, দেখছো?
হ্যাঁ,
ওর দাঁত, তোমার দাঁত আছে?
আমার দাঁত আছে।
আর ওর দাঁত নাই। দেখি তো তোমার দাঁতগুলা। ওর দাঁতগুলা বড় হয়ে গেছে।
হ্যাঁ,
চলে যাচ্ছ জাবেদ? শুনে যাও। তুমি কি আর্জেন্টিনা সাপোর্ট করো? ফুটবল খেলা দেখো? এই দি সাইডে আসো, সাইডে আসো। তোমাকে আমি চকলেট দেই, খাবে? দাঁড়াও, আমার কাছে কয়টা চকলেট আছে?
একটা চকলেট দিবেন, একটা চকলেট লাগবে। একটা ও, একটা আমার, একটা নুরে।
নাও, 5টা চকলেট পাইছি। নাও সবাই একটা করে নাও। জাবেদ কই? নাও। জাবেদ, আল্লাহ হাফেজ। সুন্দর শৈশব, সবচেয়ে সুন্দর সময় কাটাচ্ছে ওরা। ওদের মধ্যে কোনো জীবন নিয়ে চিন্তা নাই, কোনো ডিপ্রেশন নাই, কোনো হতাশা নাই। এই সময়টাই সবচেয়ে মনে হয় আমাদের লাইফের সবচেয়ে ভালো সময়টা। দিন যত যাচ্ছে আমাদের ব্যস্ততা বাড়তেছে, কাজের প্রেশার বাড়তেছে, সব মিলিয়ে জীবনটা একদম যান্ত্রিক হয়ে যাচ্ছে। কিন্তু এই ছোট্ট লাইফটা কত সুন্দর, তাই না? সবগুলা ক্লাস 1 or 2 এর বাচ্চা, তারা প্রাইভেট পড়ে ম্যাডামের বাড়ি থেকে যার যার বাড়িতে যাচ্ছে। তো এর মধ্যে আমার সাথে দেখা হয়ে গেল আমার এলাকারই। তো আমার ব্যাগের মধ্যে কয়েকটা চকলেট ছিল ফরচুনেটলি, যার কারণে কিছু একটা দিতে পারলাম। এটাই হচ্ছে আমাদের একটা গোল্ডেন টাইম ছিল, যেটা I believe প্রত্যেকটা মানুষই মিস করেন।